ও কি ঠান্ডা। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমাদের মতো জাস্ট বিন্দাস আছো। এত ঠান্ডা পড়েছে মানে কি বলবো, জানলা খুলেই হু হু হা হা করে কুয়াশা ঢুকছে। সকাল সকাল স্নান করে নিলাম, না অতটাও সকাল না যতটা সকালে ভেবেছিলাম। অফ করো তো। হ্যাঁ তাড়াতাড়ি করো পাপার সাথে স্নান। আজকে আমরা এক জায়গায় যাব, সেই জন্য ভেবেছিলাম অনেকটা সকাল সকাল বেরোতে হবে, কিন্তু অনেক সকাল সকাল, দাঁড়াও বাবা আসতে, অনেক সকাল সকাল বেরোতে পারলাম না, এত মোবাইলে কাজ, সংসারের কাজ, তারপরে পারলাম না। তো যাই হোক, বাজে এখন সাড়ে এগারোটার মতন। তাড়াতাড়ি স্নান করে এখনই পুজো দেবো। ঠাকুর ঘর ঠর সব মোছা হয়ে গেছে, পুজো দিয়েই বেরিয়ে পড়বো। কোথায় যাচ্ছি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে, না হলে কিন্তু বুঝবে না। যেটা দিন রাত আমি স্বপ্ন দেখছি খালি যে যাবো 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 যাবো, মানে মনটা একদম ছুটে গেছে। তো আজকে যাবোই, যেই ছাড়বো। অনেক দিন থেকে ভাবছি যাওয়া হচ্ছে না। তো চলো স্নান করে নিয়েছি, পুরো ফ্রেশ হয়ে শ্যাম্পু করেছি, কালকে তেল দিয়েছিলাম মাথায়। আমি কথা বলতে পারছি না, এত ঠান্ডা। তাড়াতাড়ি গরম জল করো, গরম জল করে স্নান করো। চলো যাবো এখন ঘুরতে। পুজো দিয়ে নিই। ঠাকুর ঘর মুছে টুছে ক্লিন। ও এটা আবার ঠাকুর ঘর বললে আয়ুষ বলে কি এটা তো আমার ঘর, এটা ঠাকুর ঘর নয়, এমন করে বলে। ঘরটা শুকায়নি এখনো, ভেজা। এখানে এটা মেলে দিই, সব শুকনা, কালকে এগুলো মেলেছিলাম, শুকিয়ে গেছে। আজকে আজকেও ফুলের মালা আনা হয়নি, আজকেও বোধহয় এখান থেকে ফুল ছেড়ে পুজো দিতে হবে। তো দেখো ওয়েদার, পুরো অবস্থা খারাপ হয়ে আছে ওয়েদারের।
চলো বন্ধুরা, আজ বহুদিন পর তোমাদের সাথে একটা মেকআপের ভিডিও শেয়ার করব। আমি চাইলেই নর্মালি মেকআপ করে রেডি হয়েও তোমাদের সামনে আসতে পারতাম, তো ভাবলাম না এই ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করি যে মেকআপটা আমি কেমন করে করলাম। না না এটা শর্টসে আপলোড করব, তোমাদের পুরো মেকআপটা হয়তো দেখাবো না। চলো এখানে দেখো আমি যেই ড্রেসটা নিয়েছি লাল কালারের, এটা অনেকে জিজ্ঞেস করেছো, আমি রিলস করেছিলাম যে কোথার থেকে নিয়েছো। বিশ্বাস করো এত দামে কম, আমার একটা থ্রি পিস নেওয়ার এত ইচ্ছে ছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। থ্রি পিসটা ফাইনালি আমি নিয়ে নিয়েছি, নিয়েছি আমার একটা বান্ধবীর বিয়ের উপলক্ষে। তো পরেই ফেললাম, পুজো দেবো তো বান্ধবীর বিয়েতে পরবো, কোনো সমস্যা নেই। এক ড্রেস একদিন পরলে কি পরা যাবে না? অনেকেই বলে, জানি আমার বাড়ির লোক না, মানে অনেকেই বলে, ভিডিওতে দেখেছি, ভিডিওতে বলতে ব্লগারদের যে প্রেগনেন্ট অবস্থায় নাকি নতুন ড্রেস পরতে হয় না। কিন্তু সত্যি কথা বলতে আমার অতটা জানা নেই যে পরতে হয় কি না হয়। অনেকে বলে পরতে হয়, অনেকে বলে পরতে হয় না। কারণ অনেকের কি হয় বলো তো, প্রেগনেন্ট অবস্থায় আগের ড্রেসগুলো টাইট হয়ে যায়, তখন দেখি ওরা নতুন ড্রেসও কেনে। তো কি জানি আমার জানা নেই, কিন্তু এটা আমি শুনেছি আর কি, ব্লগারদের মুখে শুনেছি যে এরকম করে বলে। তো যাই হোক, আমি এদিকে ভিডিও করি তো অনেকেই সাইড দিয়ে দেখে যে আমি কীভাবে ভিডিও করি। আমার না খুব লজ্জা লাগে এই ব্যালকনিতে এসে ভিডিও করতে, তো আমি তাই এদিক সেদিক একটু দেখে নিচ্ছিলাম।
মেকআপ তো কিছুই নয়, মানে কেমন করে সেজেছি পুরো টিউটোরিয়ালটা আমি কিন্তু আমার শর্টসে আপলোড করব। আর এবারে দেখে নাও আইলাইনার পরছি, প্রথমে একটুখানি দেখিয়ে দিচ্ছি। আর থ্রি পিস কেনার আমার বড্ড শখ ছিল পুজোতে, কিন্তু আমি কিনতে পারিনি, মানে দাম বেশি ছিল বলে আমি কিনতে পারিনি। কিন্তু অনলাইনে আমি এটা নিয়েছি অনেক কমে, তো এটা মিশো থেকে নিয়েছি। তোমরা মিশোতে থ্রি পিস বলে সার্চ করো, দেখবে প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে। মিশোতে বা ফ্লিপকার্টে থ্রি পিস বলে সার্চ করবে, মানে এখানে প্যান্ট, কুর্তি, ওড়না সমেত ভীষণ মানে রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আমার খুব মানে ভালো লেগেছে, কালারটাও খুব মিষ্টি। আর অনেক দিন পর আমি লাল কালার পরছি, আর আজ অনেক দিন পর আমি সাজুগুজু করছি। তোমরা তো জানোই আমি সাজুগুজু কী জিনিস, আমি ভুলেই গেছি। আমি একসময় মেকআপ আর্টিস্ট ছিলাম, এখনও চাইলে আমি সাজাতে পারবো মেকআপের প্রোডাক্ট কিনে, হ্যাঁ, কিন্তু কি বলতো সেই মেকআপ আর্টিস্টের এমটাও আমি এখন নেই, মানে আমি নিজের উপর কিছুই অ্যাপ্লাই করি না, ট্রাইও করি না। তো যাই হোক, কোনো দিন যদি মনে হয় যে আবার সেই মেকআপে ফিরে যাব, চাইলেই যেতে পারবো, সমস্যা নেই, তাই না? যাই হোক, খুব একটা টিউটোরিয়াল যে এখানে মিস করে গেছি তা না, সাধারণ কিছু টিউটোরিয়াল করেছিলাম, সেটা মিস মানে দেইনি ভিডিওতে, এটা শর্টসে দেখতে পারবে। কিন্তু খুব বেশি যে কেটে ফেলেছি ভিডিও তাও নয়, দেখো এখনও বাকি আছে, আমি হেয়ার করছি আর কি, মানে হেয়ারটা কী করবো আমি বুঝে উঠতে পারছি না। আজকে এত সাজুগুজুর একটাই কারণ, যাচ্ছি হচ্ছে অনেক দিনের ইচ্ছে আমি দেবো হচ্ছে আমাদের পাশেই একটা মহাকাল বাড়ি আছে যেখানে পুজো দেওয়ার জন্য। আমার যখন বেবিটা পেটে আসে, আমি যখন এ বাড়িতে আসি, আমি একটা মানত করেছিলাম যে যদি সুস্থ হয়, রিপোর্ট সব কিছু নর্মাল হয়, তো অবশ্যই পুজো দেব। তো এই ভেবে আমি আর কি একটা ইয়ে করেছিলাম, তো সেটাই যাই হোক সেই জন্যই যাওয়া আর কি। আর মনটা মানছে না যে যাই হোক না কেন আমাকে যেতেই হবে। তো এই যে দেখো এখানে দেখো আমার চুল কত পড়ছে, হ্যাঁ, এই চুল পড়ার কিছু রেমেডি থাকলে আমাকে দিও, কমেন্ট বক্সে বকাবকি না করে এই চুল পড়ার যদি কিছু রেমেডি থাকে আমাকে একটুখানি দিও, ঠিক আছে। আর এবার ভাবছি একটুখানি চুড়ি পরি, মানে এই রিলসের জন্য আর কি এইসব করা আর কি, চুড়ি ফুড়ি পরা। রিলস না করলে কি হয় বলো তো, অনেক মানুষ চিনতে পারে না, আমাদের রিলস করতে হয় প্রচুর, তাহলে মানুষ দেখবে অনেক, আস্তে আস্তে চিনবে, তোমার ব্লগ দেখবে। মানে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মটা এমন যে এক জায়গায় কাজ করলে হবে না, তোমাকে চারিদিকে কাজ করতে হবে, তো এমন একটা জিনিস আর কি। তো এই যে আমার ব্লগের মাধ্যমে অনেকেই কিন্তু ছোটো ছোটো করে টিপস পায় আর সবাই অ্যাপ্লাই করে, আমার খুব ভালোও লাগে সেটা। দেখো আমার হাত দিয়ে চুড়ি ঢুকছে না, আমি কি মোটা হয়ে গেছি? না, আমি ডাক্তার এখানে গেছি, আমার ওয়েট অনেক কমে গেছে, বুঝতে পারছি না। বেবি পেটে আসলে তো ওয়েটটা অনেকটা বেড়ে যায়, কিন্তু বেবি পেটে আসার পর আমার ওয়েট কমছে। মানে আমার শরীরের ঘাটতি আছে কি বলো তো, আমি সব কিছু খাবার খেতে পারি না, যেটা মন চায় সেটাই একটু করে খাই, এই জন্য। আর আয়ুষ যখন পেটে ছিল প্রচুর খেতে ইচ্ছে করতো, কিন্তু কিছুই খেতে পারতাম না, কারণ তখন আমার সামর্থ্য ছিল না আমাদের সেরকম। আমি বলতে পারবো আয়ুষ যখন পেটে ছিল গুনে গাতে বোধহয় দুই তিনবার আমার বর আমাকে ফল এনে খাইয়েছে, তাও মানে ও তখন ভাড়া করতো হয়তো গাড়ি, হ্যাঁ হ্যাঁ হয়তো না, বা গাড়ি ভাড়া, গাড়ি চালাতো আর কি তখন। তো মানে তখন খুব খেতে ইচ্ছে করতো। এখন ভগবানের কৃপায় দুটো পয়সা ইনকাম করছি, এখন খাওয়ার মতো সামর্থ্য আছে, কিন্তু এখন খেতে ইচ্ছে করে না। এই হচ্ছে ব্যাপার, এটা ভগবানেরই লীলা, তাই না? তো দেখো মোটামুটি সেজে নিয়েছি, কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানিও। আর আমি মানে রিলসে এগুলো কাটকুট করে দেবো ভেবেছিলাম, তো তোমরা আমাকে জানিও আমাকে কেমন লাগছে। আর এই কুর্তিটার না মানে সরি থ্রি পিসটার ওড়নাটা কিন্তু ভীষণ সুন্দর। আর নিজেকে আজকে এরকমভাবে দেখে আমার এত ভালো লাগছে, অনেকটা ফ্রেশ লাগছে যে যেই মেয়েটা একসময় এত সাজতো সেই মেয়েটা আজ সাজা গোজা সব বন্ধ করে দিয়েছে শুধুমাত্র কাজের চাপে। তো এটাও ঠিক, কাজের চাপে থাকলে আমি সমস্ত দুশ্চিন্তা ভুলে যাই আর আমি নিজেকে অনেকটা ফ্রেশ ফিল করি আমি সারাদিন যদি কাজে থাকি। তো এইভাবেই আমার সারাদিন কিন্তু সময়টা কেটে যায়।
আয়ুষ, এই যে আমার আয়ুষ না রেডি রেডি গুরু গুরু, চলো এবার যাওয়া যাক।
তো যাই হোক, ওকে একটু দেখিয়ে দিলাম। ওকে বলছি গাড়ি বাড়ির ভাড়াটা দিয়ে দাও, ও বলে আমার এখনও গাড়ির কিস্তি আছে, আমি কোথার থেকে দেবো, এই বলছে আর কি। তো এটা নিয়ে কথা হচ্ছিলো, মানে আমাদের মধ্যে ডিল হয়ে গেছে যে কে কোন কিস্তি চালাবে, কে কীভাবে মানে কীভাবে খরচা করবে, এরকম করে ডিল হয়েছে সেটাই। কিন্তু আমি আর কি করছিলাম যে বাড়ি ভাড়াটা দিয়ে দাও। তো যাই হোক চলো এখন দুজনেই মোটামুটি কাজ করি, বেশ একটা আনন্দ লাগে যে না দুজনেই কাজ করে ইনকাম করছি, যাই হোক না কেন, কেউ একটু বেশি বা কেউ একটু কম, এই আর কি। তবে ইউটিউবটা কিন্তু দুজনেরই খাটুনি। আমি নিজের ইনকাম বলতে আমি কি মনে করি বলো তো? নিজের ইনকাম বলতে আমি মনে করি আমি যে প্রমোশনগুলো করি, যে ব্র্যান্ড প্রমোশন থাকে, সেগুলোকে আমি নিজের ইনকাম মনে করি। আর সেখান থেকেই টুকটুক করে যদি আমার জন্য কিছু করার ইচ্ছে হয় তাহলে করি। আর এই ইদানিং আমাদের বিশাল খরচা হয়ে গেল।
ভেতরে নেওয়া যাবে, হ্যাঁ আসি, হ্যাঁ অনেক কিছু।
অনেক বাসন আছে,
তো বন্ধুরা চলো, এই যে চলে এসেছি আমরা মন্দিরের সামনে। এবার ফুল এদিকে পেলাম না, বাজারের ওইদিকে।
ফুল তো পাইছো, কি জন্য ফুল বল?
হ্যাঁ এখন পেয়েছি ফুল আর ফল, সরি মিষ্টি নিয়ে নিলাম। আর চলো ভেতরে যাই, ভিতরে যাই।
এখন যাবো মন্দিরে।
হ্যাঁ বন্ধুরা আমরা এসেছি মন্দিরে, মহাকাল বাড়িতে, যেখানে আমার একবার বিবাহ বার্ষিকী পালন করা হয়েছিল, বিয়ে করেছিলাম। তোমাদের ভিডিওটা হয়তো মনে আছে, আজ থেকে প্রায় দু বছর আগে হয়তো বিবাহ বার্ষিকীর দিন ওই সাত পাক ঘুরেছিলাম মন্দিরে। তো সেটাই, সেই মন্দিরেই এসেছি। তো খুব মন চার ডাকছিল আর কি, মন্দিরের পাশেই যেহেতু থাকি, খুব ডাকছিল মনটা যে পুজো দেবো পুজো দেবো। তারপরে রিপোর্টের ব্যাপারে, রিপোর্টটা যদি ভালো আসে এরকম একটা ব্যাপারেও মানে একটা ইয়ে ছিল মনে মনে যে তাহলে পুজো দিব। তাই আসলাম মন্দিরে, তিনজনে সকাল সকাল স্নান টান করে চলে এসেছি।
কোথায় যাবা? শিব মন্দির
তো তো রাধাকৃষ্ণ ওই ওইখানে নাকি শিব মন্দিরটা সামনে বোধ হয়, আমরা যে ঘুরলাম ওই যে সামনে সামনে। চলো হ্যাঁ
এটা এটা হবে।
ওই যে ওই যে সামনে সামনে ভেতরটায়। হ্যাঁ হ্যাঁ ধরো তো এখানে, এই যে এখানে পুজো দিছিলাম।
এখানেও হবে, জিজ্ঞেস হবে।
এদিকে আয় বাবা।
তো মন্দিরের পাশে সুন্দর একটা নদী আছে, যারা ফালাকাটায় থাকো তারা জানবে যে মহাকালের মহাকাল বাড়ির পাশে যে নদীটা আছে এটা কি নদী, আমার জানা নেই বলে আমি ভিডিওতে বলতে পারলাম না। তো জলটা খুব সুন্দর লাগছিলো দেখছিলাম। তো ওইদিকে পুরোহিত মশাইকে বলে পুরোহিত মশাই আমাদেরকে বললো গিয়ে হাত পা ধুয়ে আসো, আমি পুজোটা দিয়ে দেবো আর কি। তো আমি ভাবলাম আমার কাছে থালা বাসন কিছুই নেই, ফল টল কেটে নিয়ে যেতে হতো, কিন্তু এখন নেই যেহেতু আর কি করবো, কিছু করার নেই। আমি মিষ্টি নিয়ে নিলাম, আর হচ্ছে ফুল টুল যা লাগে প্রদীপ টদীপ সেগুলো আমি নিয়ে নিলাম, প্রদীপ না সরি মোম। তো এখন এই যে পুরোহিত মশাইয়ের সাথে কথা বলছি, আমাকে বললো হাত পা ধুয়ে নাও।
জল ছিটা হোক, পরে আবার ধুয়ে নিবি।
কিছু বলবে না, চলো হাত পা ধুয়ে নিলাম, চলো তুমি হাত পা ধো।
তো এইবারে দেখো এই যে মন্দিরের বেলপাতা, শিব ঠাকুরকে জল ঢালবো, সে বেলপাতা ফুল এখানে বিক্রি করছে একজন, তো ওনার কাছ থেকে নিয়ে নিলাম জবা ফুল, ধুতরা ফুল আর হচ্ছে বেলপাতা।
উপরে যাও।
খুব সহজে ঠাকুরের কাছে আমি কিছু চাই না, আর নিজের জন্য তো চাই না সেরকম। আজ একটা জিনিস চাইতে এসেছি ঠাকুরের কাছে, আশা করি এতে সবার মঙ্গল হবে। খুব বড় একটা মানে মিশন নিয়ে আমি কাজ করতে চলেছি বন্ধুরা। তো যদি এই মিশনে আমি সাকসেস হই অবশ্যই, মানে আমার মনের আশাটা যদি পূর্ণ হয়, তো তাহলে অবশ্যই আমি চেষ্টা করব কিছু করার আর কি। মানে কি বলছি আমি বুঝতে <laughs> বোঝাতে পারছি না। তো ঠাকুরের কাছে তো চাইছি আমার সন্তানরা যেমন সুস্থ থাকে, সব সময় স্বাভাবিক থাকে। তো এদিকে দেখো আয়ুষ্মান আর আমি জল ঢেলে নিচ্ছি। ঠাকুরের কাছে এইটুকুই বলবো, এত মিথ্যের মাঝে কোনো একদিন যাতে এই মিথ্যের জবাব আমি দিতে পারি। এই এত এত দুনিয়াতে মিথ্যেচারিতা আমার নামে যে ছড়াচ্ছে, তাকে যেন একদিন হলেও বলতে পারি যে না গো, আমি মিথ্যে ছিলাম না, আমি সত্যি ছিলাম। এই জিনিসটা যাতে বলতে পারি তারই চেষ্টা। কোনো একদিন, প্রত্যেক দিন বলার হয়তো প্রয়োজন নেই, একদিনেই একটা জবাব দেব। আর সেদিন স্বভাব স্বভাব মানে সব প্রশ্নের উত্তর একদিনেই সবাই পেয়ে যাবে, এরকম একটা চেষ্টা আমি করছি। জানি না আমি কতটুকু সফল হবো সেই চেষ্টায়, আর জানি না আমার পরিবারের লোকজন আমার এই পাশে থাকবে কি না, তবে চেষ্টা করবো আর কি।
না, ধূপকাঠিটা ধূপকাঠিটা ইয়ে ওই উপরে উপরে দাও, ধূপকাঠিটা উপরে দাও।
হুম হুম
নিজেকে প্রমাণ করতে করতে আজ আমি সত্যিই ক্লান্ত। দিনের পর দিন এক একটা মিথ্যে মিথ্যে এলিগেন্স আমার উপর লাগানো হচ্ছে। আজ আমি বড্ড ক্লান্ত হয়ে পড়েছি জানো তো। সেই জন্য ঠাকুরের কাছে এটুকু প্রার্থনা করব যে আমাকে এমন একটা সাহস দাও যাতে আমি প্রত্যেক দিন কাউকে জবাব দিতে না পারি, দেবো একদিন। এই শক্তিটা আমাকে যেন ঠাকুর দেয়, এটুকুই বলবো যে এত মিথ্যে চাহিদা সত্যিই নেওয়া যায় না। বা মানে সবাইকে আপন বলে ভাবি তো, আজকে আমার দর্শক ভিউয়ার্স সবাই আমার আপন, তাদের জন্যই আজকে আমি এতটা। তারা যখন কিছু দুঃখ দিয়ে আঘাত দিয়ে কথা বলে তখন সেটার নিজেকে প্রমাণ করার জন্য আমি এমন এমন কিছু কথা বলি যেটা হয়তো ভিউয়ার্সদের কাছেও খারাপ মনে হয় বা দর্শকের কাছেও খারাপ মনে হয়, কিন্তু আমি কাউকে হার্ট করে কথা বলতে চাই না, আর কোনো দিন বলিও নি, এই স্বভাবটা আমার নেই। যাই হোক, নিজের স্বভাবের কথা বললে অনেকেই ভাববে যে নিজের প্রশংসা করছে। আমি খারাপ খারাপই থাকতে চাই, তবে একদিন সব প্রমাণ হবে। তো নিজের জন্য একটাই চাইবো, ভগবানের কাছে চাইছি যে এত যে আমার উপর দাগ লাগানো হয়েছে সেই দাগগুলো যেন একদিন ঠিক মুছে ফেলতে পারি আমি, এইটুকু শক্তি যেন আমাকে ভগবান দেয়। আমি এটাই চেষ্টা করছি আমার গায়ে লাগা সমস্ত কলঙ্কের দাগ মুছে ফেলে আমাদের সন্তানের ভবিষ্যৎটাকে যাতে আমি উজ্জ্বল করে তুলতে পারি, যাতে আমাদের জন্য ভবিষ্যতে তাদের কোনো রকমের কোনো কথা শুনতে না হয়। কারণ আমার জীবনে আমার বাচ্চা সবার আগে, কারণ তাকে যদি কেউ কথা শোনায় বা যে আসছে সেও তো আমার বাচ্চা, তাই না? এদের যাতে কেউ কোনো দিন কথা শোনাতে না পারে আমার জন্য। আমি তো খারাপ মানলাম, কিন্তু আমি একজন খারাপ মা হয়েও এটাই চাইব যে আমার বাচ্চাদের যেন কেউ কোনো দিন কথা শোনাতে না পারে। সেটার ব্যবস্থার জন্যই আজকে এই ঠাকুরের কাছে আসা, প্রার্থনা করা। অবশ্যই সর্বোপরি আমার সুস্থতা ছেলেদের, সেটার জন্য তো আশাই, কিন্তু এইটুকু নিজের জন্য আজকে চাইতে এসেছি যাতে আজকে সব কিছু মুছে যেন একদিন সবাইকে আমি ঠিক প্রমাণ করতে পারি।
তো পুজোটা দিলাম, মনটা শান্তি লাগলো এখন। তো এখন বসে আছি, যাব আজকে নিরামিষই খাবো। এই বাবা পড়ে যাবি নিচে, পড়ে গেলে গড় করে পড়ে যাবি।
হুম, গোল গোল।
নিরামিষ খাবো, তবে দেখি এখানে পরোটার দোকান আছে একটা, পরোটা খেয়ে তারপরে বাড়ি যাব।
পরোটা তো কনসা আবার নিরামিষ হবে।
না না ওখানে নিরামিষই বোধহয়, কারণ ওই যে যারা পূজা দিয়ে গেল মন্দির, ওই যে দোকানটায় দেখলাম সবাই পরোটা খাচ্ছে, কপালে যে তিলক ঠিলক লাগানো।
পেঁয়াজ রসুন দেয় নাই সবজিতে।
মনে হয় না তাই না, জিজ্ঞাসা করবো।
চলো এবারে খেয়ে দিয়ে নিয়ে বাড়ি যাব।
এইদিকে দেখো আমি বজরংবলির একটা মূর্তি নিচ্ছি। বাড়ির মূর্তিটা তো আনা হয়নি, অনেকটা বড় ছিল আর দুটো আসন আনতে হতো সেই জন্য। তাই আমি ভাবলাম ছোটো মোটো দেখে একটা বজরংবলির পাথরের মূর্তি নেব, যেটা দেখতেও অনেক সুন্দর হবে আর পুজোও দেবো আমরা, ভালো লাগবে। তো এই যে মূর্তিটা কিনে নিলাম।
কাল মঙ্গলবার, আমাদের ইচ্ছে ছিল মঙ্গলবারে বজরংবলী বসাবো। ওই বাড়ির বজরংবলীটা আনিনি কেন, ওটা অনেকটা ভারী, তো ভারী মানে অনেকটা বড় আসনে বসবে কিনা, তাই ছোটো মোটো দেখে একটা বজরংবলী নিলাম, পুজো দেবো মন থেকে সেটাই। তো পাথরের একটা বজরংবলী মূর্তি ঘরে গিয়ে তোমাদের দেখাচ্ছি, খুবই সুন্দর হয়েছে, আমার হাতে আছে। চলো।
বজরংবলীর এটা দেখতে পাচ্ছে টুপি।
হ্যাঁ আমি কোলে নিয়েছি, যাও বসো, নাও ভালো করে ধরবা,
দাও। হুম।
শক্ত করে ধরো কোলে নিয়ে।
সকালে কাজকর্ম সেরে পুজো টুজো দেওয়ার পর তো সেরকম কিছু খাওয়াও হয়নি, বড্ড খিদেও পেয়ে গেছিলো। তাই ভাবলাম চলো একটু পরোটা খেয়ে বা পুরি যাই পাই না কেন খেয়ে দিয়ে বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার রান্নাবান্না করব। তো সেই ভেবেই আর কি আমি আমরা খাচ্ছি খেয়ে দিয়ে এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে দেখা যাক।
তো বন্ধুরা বাড়িতে আসলাম, এসে ভাবলাম যে রান্নাবান্না করি তাড়াতাড়ি করে। তো দেখি এখন ভাত তরকারি ফ্রিজে আমাদের আছে, কালকে রেখেছিলাম, মনে ছিল না আমার। অনেক তরকারি চচ্চড়ি, কারণ কালকে রাত্রে ভাত খাইনি আমি, আমি খাইনি, তারপরেও বেশি বসানো হয়েছিল। আর আয়ুষের বাবা আয়ুষ অল্প খেয়েছে, মানে আয়ুষ খেয়েছে শুধু, আয়ুষের পাপাও অল্প খেয়েছে। তো ওই ভাতগুলো আয়ুষের পাপার আর আমার ভাতগুলো ছিল ফ্রিজে ছিল, তো ওটাকে এখন গরম করব, কারণ ভাতটা না হলে ফেলে দিতে হবে, এতগুলো ভাত আর এত দামি চাল। তো ভাবলাম থাক ওটাকেই গরম করে খেয়ে নিই। আর শরীরটাও কেন ভালো লাগছে না, অন্যদিন তো অন্য কোথাও থেকে এসে রান্নাটা করি, কিন্তু আজকে না ইচ্ছে করতেছে না। দুটো রিলস করলাম, করার পরে মাথাটা ঘোরাচ্ছে, বাবা আর রিলস ফিলস করা যাবে না, মানে দেখি অনেকেই রিলস করে, তো রিলস করে মাথাটা ঘোরাচ্ছে কেন জানো, মাথাটা আমার আগের থেকে ঘোরাচ্ছিলো। মানে এই ড্রেসটা ভাবলাম ড্রেসটা পরে একটা রিলস করি, এটাই ভাবলাম আর কি। অনেক দিন থেকে রিলস করা হয় না, রিলস করলেও নাইটি পরে করি, নতুন ড্রেস পরে রিলস করা হয় না সেরকম একটা। তো রিলস করলে কী হয় বলো তো, ইনস্টাগ্রামে এঙ্গেজমেন্টও বাড়ে অনেক, মানে ইনস্টাগ্রামে অনেক মানুষের কাছে পৌঁছে যায়। তো সেই জন্য আর কি ভাবলাম নতুন ড্রেস তো একটা রিলস করি, একটাকে দুটো করলাম, করে না কেমন মাথাটা ভন ভন করছে, মানে ভালো লাগছে না আর কি। তো আর রান্নার ইয়ে নেই, ভেবেছিলাম মার ভাত করবো একটুখানি প্রেশারে, তারপর দেখলাম ভাত আছেই, তো আর করবো না। আর আজকে অনেকদিন পরে সেজেছি, চোখগুলো অন্যরকম লাগছে। আমি আইলাইনার আগে সবসময় দিতাম, যেখানেই যেতাম না কেন, আমি বাপের বাড়িতে গেলেও আইলাইনার দিতাম। ভাবো সেই মানুষটা কতটা ব্যস্ত হলে পরে আইলাইনার দেওয়াও ভুলে যায়। আইলাইনার দিয়েছি আজকে, বেশ কেমন লাগছে বলো।
তো বন্ধুরা অনেকক্ষণ পরে আসলাম, শরীরটা একদম ভালো ছিল না, লাইভে এসেছিলাম একটুখানি, তো আয়ুষকে ওইদিকে আয়ুষের বাবা বই টই পড়িয়ে ওইদিকে ওরা দুজন আছে, শুয়েই ছিলাম। মানে শরীরটা যেন কেমন লাগছিলো আর কি, ভালো লাগছিল না, আর সব দিক দিয়ে যেন কেমন একটা বাজে অবস্থা। আজকে সারাদিন দেখো রান্নাই করতে পারলাম না।
তো এখন আমি আমার জন্য রুটি করছি, আর আয়ুষ আর আয়ুষের পাপা খেয়ে আসলো বিরিয়ানি আর কি। আমাকে বলেছিল খাবে নাকি, আমার একদমই ভালো লাগে না বিরিয়ানি ফিরিয়ানি খেতে, তো সেই জন্য আমি বলছি না আমার জন্য কিছু করতে হবে না, আমি ভাত একটা করে খাবো। কিন্তু ভাত করে খাবো তো ভাত খেতেও ইচ্ছে করছে না, তাই আমি ভাবলাম থাক তাহলে একটুখানি গোলা রুটি করি। তো ওদের জন্য দুটো করে করছি, যেহেতু ওরা এই কটা সাতটা সাড়ে সাতটার দিকে যেহেতু খেয়েছে, তো রাতে তো খিদে লাগবে, রাত বড়, তো ওদের জন্য গোলা রুটি করে নিচ্ছি। আর আজকে দেখো সারাদিন মানে নিজে অসুস্থ থাকলে কি হয়, মানে রান্না বান্নাও করতে ইচ্ছে করে না।
এই দেখো গোলা রুটি করছি একদম কড়কড়া করে, মানে মুচমুচে হয় না, সাইডটা একটু মুচমুচে থাকে আর মাঝখানটা নরম থাকবে এমন করে। আর করবো লাল চা। চলো আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করছি, ফিরে আসছি আগামীকাল। আজকে এরকমই নর্মালি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, ফিরে আসছি আগামীকাল আর একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা আজকের জন্য।